অনেকে নিজ দেশে নানা অসুবিধার কারণে অন্যের দেশে আশ্রয় নিতে চান, অর্থাৎ political asylum নিতে চান, বিশেষ করে রাজনৈতিক আশ্রয়, political asylum. আবার অনেকে ধর্মীয়, জাতি বা গোষ্ঠীগত কারণে ভিন্ন দেশে আশ্রয় নিতে চান। আইনগতভাবে কিন্তু এই আশ্রয় নেওয়ার অধিকার আপনার আছে, কিন্তু কিভাবে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি যে দেশে রাজনৈতিক আশ্রয় চান সে দেশের দূতাবাসে নির্দিষ্ট আবেদনপত্রে আবেদন করতে হয়। আবেদনপত্রে আশ্রয় চাওয়ার কারণ কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করতে হয়। যে যে ঘটনার কারণে আপনি রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন সেই ঘটনার বিবরণ সহ তারিখ দিতে পারলে আশ্রয় প্রাপ্তির সম্ভাবনাটা বেশি থাকে। সম্ভব হলে ঘটনার কোনো লিখিত সংবাদ প্রতিবেদন থাকলে তা আবেদনপত্রের সাথে ইংরেজিতে সংযুক্ত করে দিতে পারেন। সব কিছু প্রার্থীর পক্ষে গেলে দেশটির আইন অনুসারে প্রার্থী কিন্তু রাজনৈতিক শরণার্থী হিসেবে আশ্রয় গ্রহণের আবেদনটি গ্রহণ করবেন। আবেদনপত্র তিন মাসের মধ্যেই সাধারণত গৃহীত হয়ে থাকে, তবে ব্যক্তির রাজনৈতিক গুরুত্বের উপরে সময় কম বেশি লাগতে পারে। আশ্রয় আবেদনের সাক্ষাৎকারের সময় আবেদনকারীর পূর্ববর্তী ঘটনাবলী এবং দেশ ত্যাগের কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়ে থাকে। একজন আশ্রয়প্রার্থী অবশ্যই তার বক্তব্যের বিস্তারিত ব্যাখ্যা যদি সেখানে উপস্থাপন করতে পারেন তাহলে আশ্রয় পাওয়া তার জন্য আরও খুব সহজ হয়। যদি সম্ভব হয় একজন আশ্রয়প্রার্থীর উচিত তার বক্তব্যের সমর্থনে প্রমাণ হাজির করা, যেমন নথি, ডকুমেন্টস, ছবি বা ভিডিও। এগুলো দেখে থাকার সময় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন অথবা একজন আইনজীবীর মাধ্যমে সেগুলো তৈরি করে নিতে পারেন। দেশে থাকার সময় ওই ব্যক্তির সঙ্গে কী কী ঘটেছে এবং কেন তার আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তা প্রমাণের জন্য প্রাসঙ্গিক সেই বিষয়গুলো হতে পারে। ইউরোপের বেশিরভাগ দেশে আশ্রয়প্রার্থীরা বিনামূল্যে আইনি সহায়তা পেয়ে থাকেন। কাজেই আশ্রয় আবেদনের সাক্ষাৎকারের আগে একজন দেখে থাকা আইনজীবীর পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে বই পুস্তক, উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা আশ্রয় আবেদন কিংবা দেশে থাকা কোনো মামলা মোকদ্দমা থাকলে সেই মামলা মোকদ্দমার কপি সংগ্রহ, সেগুলো ইংরেজিতে করা অথবা মামলা মোকদ্দমা তৈরি করা এবং এই জাতীয় কিছু তৈরি করা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি পরামর্শ এবং এই কাজগুলো সুষ্ঠুভাবে করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।